হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি ঠিক ভালো নাই। কেন তো আজকে কোনো ব্লগ করছি না বন্ধুরা, মুডটা একদম ভালো না, কি ব্লগ করুম। আজকে সাত তারিখ, মে মাসের সাত তারিখ। আজকে মে মাসের ত্রিশ তারিখ আমার ইউটিউবে এক বছর কমপ্লিট হইব। তো বন্ধুরা তোমরা দেখো আমার ভিডিও সাবস্ক্রাইবার থেকে ভিডিও অনেক বেশি, প্রায় একশোর মতো ভিডিও বেশি। তো মানে কাজ এই এক বছর কিন্তু কাজ করতেছি না যেমন না, প্রত্যেক দিন আমি লং ভিডিও না দিতে পারি, শর্ট ভিডিও হইলেও দেই। আর লং ভিডিও মোটামুটি ভালোই দিছি, খারাপ না। তো কি বলবো বন্ধুরা, মানে ইউটিউবটা মনে হয় আমার লেগে না, কারণ এই জন্যই কইতাছি একটা অন্তত পক্ষে আশা করছিলাম হয়তো বা একটা ভিডিও ভাইরাল হইব, কিন্তু সেটাও হইলো না আমার দ্বারা। তো মনে হয় না আমি আর ইউটিউবে এই চ্যানেলে আর কাজ করতে পারুম। ইউটিউবে সবাই একটা মানে টার্গেট নিয়ে কাজ করে, তো আমিও আমার পর মানে আমার দ্বারা আমিও সেটাই ভাবছিলাম যে কিচ্ছু একটা করুম, কিন্তু এক বছর হলো ইউটিউবের যেটা রুলস যে এক বছরের মধ্যে এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ওয়াচ টাইম কমপ্লিট করানো লাগবে। তো সেটা তো মানে এক হাজার সাবস্ক্রাইবার যেমন তেমন হইয়া যা, কিন্তু ওয়াচ টাইম মানে কমপ্লিট করা কিন্তু এত সহজ না, কিছু মানে ভাগ্যও লাগে। তো দেখবা বন্ধুরা, যারা ভালো ভিডিও করে, যার এখন তো ঘরে ঘরে ব্লগার, ঘরে ঘরে মানে ইউটিউবে কাজ করে, তো এখন যারা ভালো ভিডিও করে, ভালো ভিডিওর কোনো দাম নাই বলতে কেউ দেখে না, নোংরাভাবে ভিডিও করলেই সবাই দেখে। তো আমরা পক্ষে, আমরা হচ্ছি বাড়ির বউ, আমরার পক্ষে সম্ভব না। আমরা আমরা এটা লাইফস্টাইল চ্যানেল ব্লগ, তো আমরা আমাদের মানে প্রত্যেক দিনের রোজগারের কি কাজ হইতাছে, কি করতেছি না করতেছি সব কিছুই শেয়ার করি। তো আমি নতুন যারা ইউজার আছো তাদের জন্য একটা কথা, যেটা আমার মধ্যে সবাই কইছিল যে কাজ কইরা যাও, করো, মানে প্রত্যেক দিন ভিডিও দো। তো এক বছরের মধ্যে যেহেতু আমি পারছি না, তো আমার হয়তো বা চ্যানেলটাই চেঞ্জ মানে বাদ দিয়ে দিতে হইব, চ্যানেলটাই আমি আর মনে হয় চালাইতে পারতাম না। আর মনটা ভেঙে গেছে গা বন্ধুরা, মন একদম ভেঙে গেছে গা, কী করুম বুঝতে পারতেছি না। এই যে এখন আজকে যেমন ব্লগ বানাইছি না, মুড নাই, একদম মুড নাই। আর এই যে প্রত্যেক দিন রিলস একটা করে শর্ট ভিডিও, লং ভিডিও দেই, তো আমরা কিন্তু অনেক নেট খায়, অনেক নেট খরচ হয়। তো নেট অবশ্যই নেট লাগাইতে, নেট খরচ করতে গেলে টাকা লাগবো। তো এক বছরে কিন্তু মানে এক বছরে কিন্তু ইউটিউবের নিচে আশা করি এই নেট নেটের লেগে অনেক টাকাই খরচ হয়েছে। তারপরও দেখো টাকা যেমন তেমন পরিশ্রম করছি, এমন না যে পরিশ্রম করছি না। কিছু মানুষ তো ভাবে যে মোবাইল হাতে নিয়ে সারাক্ষণ কোনো কাজ নেই, আর আমরা যে ঘরে কাজ করি, এই কাজটাই যে শেয়ার করি, সবাই তো এটা বুঝে না। তো যাই হোক বন্ধুরা, তোমরা কাছে এইটুই আজকে মানে কইতাইলাম, মনটা খুব খারাপ, ভালো লাগতেছে না। এই যে ছাদের উপরে বইয়া রইছি, এখন বাজে বিকাল চারটা, সবাই হয়তো বা ঘরে ঘুমাইতেছে, কিছু মানুষ কাজ করতেছে। আমার তো মুডটাই ভালো লাগতেছে না, মানে একদিকে চ্যানেলটা লেগে খুব খারাপ লাগতেছে, কষ্টও লাগতেছে, এতদিন কাজ করলাম, তো কি করুম বুঝতে পারতেছি না বন্ধুরা। মোট কথা ইউটিউবটা আমার লেগে না। তো যারা নতুন ইউজার আছো সবাইরে কমু, ভালো ভালো কন্টেন্ট দাও, ভালো ভালো কাজ করো। তো কপালে যদি থাকে, ভাগ্য ভালো থাকলে হয়ে যাব। আমার মতন ভাগ্য থাকলে হইতো না, আমার ভাগ্য খুবই খারাপ, আর ইউটিউব হয়তো বা আমার লেগে না। তো যাই হোক, এটা বলার লেগে তোমরা কাছে আজকে একটু আইলাম। তো চলো, টাটা।